Hello friends, welcome to our new video. Hope you are doing good. Friends, আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি যে ফেসবুক পেজের যে ইউজার নেম আছে সেটা আপনি কিভাবে সেট করতে পারবেন। একটা ফেসবুক পেজকে সার্চেবিলিটিতে র্যাঙ্ক করানো, সার্চ করলে যাতে র্যাঙ্ক করা যায় তার জন্য কিন্তু এই ফেসবুক পেজের ইউজার নেমটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। আপনার যেই ফেসবুক পেজের ইউআরএল আছে, যেই ইউজার নেম আছে, সেই ইউজার নেমটাকে আমরা এখানে কাস্টমাইজ করব। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যে আপনি কিভাবে আপনার ফেসবুক পেজের ইউজার নেম যদি সেট করতে হয় সেটা আপনি কিভাবে করতে পারবেন। তো চলুন চলে যাওয়া যাক, ভিডিওটি স্টার্ট করা যাক। সবার ফার্স্টে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাতে লগ ইন করে নিতে হবে, যেই অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার ফেসবুক পেজটা ক্রিয়েট করেছেন বা যেই অ্যাকাউন্টে আপনার ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাক্সেসটা আছে সে অ্যাকাউন্টে লগ ইন করে নিতে পারে। আপনি মোবাইলও ইউজ করতে পারেন, আমি ল্যাপটপে দেখাচ্ছি, সিস্টেম সব জায়গায় সেমই থাকে। তো আমি ল্যাপটপে দেখাচ্ছি। এবারে আমরা আমার ফেসবুক প্রোফাইলে লগ ইন আছি। এবারে আমরা স্পেসিফিক ফেসবুক পেজটাতে চলে যাব। স্পেসিফিক পেজটাতে চলে যাই, চলুন আমাদের ফেসবুক পেজটায় চলে যাওয়া যাক। সবার আগে দেখুন এই পেজটার আমি ইউআরএল সেট করব বা ইউজার নেমটাকে সেট করব। এবারে দেখুন এইখানে যে ইউজার নেম আছে সেই ইউজার নেম কিন্তু ফেসবুক পেজের দেওয়া নেই। সেটা আমরা কিভাবে বুঝতে পারবো? দেখুন এর ওপরের যে ইউআরএলটা আছে, ফেসবুক পেজের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা দেখুন facebook.com/ দিয়ে profile.php দিয়ে তারপরে কিছু নাম্বার দেওয়া আছে। That means এই পেজটার এখনো পর্যন্ত যে ইউজার নেমটা আছে ওটাকে সেট করা হয়নি। এবারে আমরা সেটাকে কিভাবে সেট করতে পারবো? সেট করার জন্য আমাদের সবার আগে যেটা করতে হবে সেটা হলো যেই পেজটার আমরা ইউজার নেম সেট করবো সেটার আসলেই এখানে একটা সুইচ নাও অপশান দেখা যাবে। এই সুইচ নাও বাটনে ক্লিক করে দেবো। সুইচ নাও বাটনে ক্লিক করে দিলেই দেখবেন সমস্ত ইন্টারফেস চেঞ্জ হয়ে গেছে। এবারে এখানে ইন্টারফেস চেঞ্জ হয়ে গেছে মানে আমরা কিন্তু এখন এই ফেসবুক পেজের মতো করে কাজ করছি। এই ফেসবুক পেজকে অ্যাজ আ প্রোফাইল হিসাবে আমরা কাজ করছি। যাবতীয় যা ইন্টারাকশন করব, যাবতীয় যা পোস্টিং এখন আমরা করব, সেই পোস্টিংগুলো কিন্তু এই ফেসবুক পেজটাতেই হবে। এবার আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে, লেফট হ্যান্ড সাইডে মানে বাঁ দিকে কিছু অপশানস আছে, সেই অপশানসগুলোর মধ্যে থেকে সেটিংস অপশানে আমাদের ক্লিক করতে হবে। সেটিংস অপশানে ক্লিক করলে কিন্তু সবার প্রথমে যেই অপশানটা দেখা যাবে জেনারেল পেজ সেটিংস। এখানে যদি আপনি চান তবে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের নামও চেঞ্জ করতে পারেন। তো আপনার ফেসবুক পেজের নামও কিভাবে চেঞ্জ করতে হবে, এই অপশানে এসে এডিটে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের নামও চেঞ্জ করতে পারবেন। তো এটা এখন দেখাচ্ছি না, আমাদের আলোচ্য বিষয় হলো ফেসবুক পেজের ইউজার নেম। তো দেখুন ইউজার নেম নেক্সট অপশান রয়েছে, এখানে আমরা এডিটে ক্লিক করব। এবারে কিন্তু আপনাকে আপনার ফেসবুক পেজের ইউজার নেমটা খুব ভেবেচিন্তে দিতে হবে, কারণ এই জিনিসটার উপরেই র্যাঙ্ক করবে আপনার ফেসবুক পেজটা, সার্চে র্যাঙ্ক করবে। তো আমরা দেখি একটা ইউজার নেম সেট করে দেওয়া যাক। দেখুন ইউজার নেম আপনি যেটা দিতে চাইছেন সেটাই হয়ে যাবে এরকমটা কিন্তু নয়, কারণ সেম নামে প্রচুর মানুষ ফেসবুক পেজের ইউজার নেম বানিয়ে থাকে, আরও প্রচুর ফেসবুক পেজ থাকে। তো যে আগে বানায় সে জেনারেলি ইজিয়েস্ট ইউজার নেমটা নিয়ে নেয়, যেহেতু সার্চে র্যাঙ্ক করাতে হবে। এবারে মাথায় ভালো করে রাখবেন যে আপনি যদি ফেসবুক পেজের ইউজার নেম সেট করতে চান তবে কিন্তু ডট ছাড়া অন্য কোনো আইকন দিতে পারবেন না, স্ল্যাশ দিতে পারবেন না বা আন্ডারস্কোর দিতে পারবেন না, আপনাকে কিন্তু অনলি ডটই দিতে পারবেন মাঝখানে। দেখে নেওয়া যাক কীভাবে করব। আমরা পেজটার নাম দিই। দেখুন এই ইউজার নেমটা কিন্তু এখন অ্যাভেলেবেল নেই, because এই ইউজার নেমটা মেবি কেউ নিয়ে নিয়েছে। তো আমরা দেখি আরও কিছু দেওয়া যায় নাকি। দেখুন user name অ্যাভেলেবেল। তো আমরা এই নেমটা দিতে চাই না, আমরা অন্য কোনো একটা নাম দেবো। User name অ্যাভেলেবেল আছে, তো আমরা এবার এই ইউজার নেমটা সেট করে দেবো। সেভ চেঞ্জেস বাটনে ক্লিক করে দেবো। আমাদের কিন্তু এবার একটা পাসওয়ার্ড দিতে হবে। নাও কোন পাসওয়ার্ডটা আমরা দেবো? আমাদের প্রোফাইলের পাসওয়ার্ডটা দিব। এবার আপনার মনে হতে পারে আমরা তো অ্যাজ আ পেজ হিসাবে এখন কাজ করছি, না, আপনি যেই অ্যাকাউন্ট দিয়ে লগড ইন আছেন সেই অ্যাকাউন্টটাই কিন্তু মেন প্রাইমারি ফেসবুকের যে আইডি আছে সেই আইডিটা রয়েছে, তো সেই পাসওয়ার্ডটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো আমি আমার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড দিয়ে দিলাম। নাও এই জিনিসটা একটুখানি সময় নেবে অ্যান্ড এই জিনিসটা কিন্তু সেট হয়ে গেছে। এবার আমরা দেখে নিই, দেখুন ইউজার নেমে এখানে এতক্ষণ কিছু ছিল না, এখন এটা সেট হয়ে গেছে। নাও আমরা চলে যাই আমাদের ফেসবুক পেজটাতে এবং দেখে নিই ইউজার নেমটা কীরকমভাবে সেট হয়েছে। আমরা আমাদের ফেসবুক পেজটাতে চলে যাব। এবারে আমরা চলে গেলাম আমাদের ফেসবুক পেজে। দেখুন এবারে কিন্তু ইউআরএলটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। আমরা ঠিক যে ইউজার নেমটা দিয়েছিলাম সেই ইউজার নেমটাই কিন্তু এখানে সেট হয়েছে। সো আপনি বুঝে নিলেন যে কিভাবে ফেসবুক পেজের user name সেট করতে হয়। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটা অবশ্যই লাইক করে দেবেন। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনার যে সমস্ত বন্ধুদের এই ভিডিওটি হেল্প করতে পারে সেই সমস্ত বন্ধুদের কাছে কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।